This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Serampore সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে বাংলাদেশের ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসপ্রভুকে আটকের প্রতিবাদে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার ও ভারতের জাতীয় পতাকাকে অপমানের প্রতিবাদে শ্রীরামপুর সাংগঠনিক জেলা কার্যালয়ের পাশ থেকে বটতলা পর্যন্ত এক বিশাল মিছিলের আয়োজন করা হলো। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে বাংলাদেশে অশান্তির পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং বেশ কিছুদিন ধরে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের ধর্মীয় স্থানে আঘাত হানা হচ্ছে এবং বাংলাদেশের ইসকনের সন্ন্যাসীকে আটকও করা হয়েছে। এরই প্রতিবাদে ভারতের দিকে দিকে বেশ কিছুদিন ধরে আন্দোলন চলছে। এর পাশাপাশি বেনাপোল বর্ডারের সামনে ভারতীয় হিন্দুরা ইসকন সন্ন্যাসীকে মুক্তির দাবিতে ও সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করার দাবিতে সরব হয়েছেন। এদিন সেরকমই শ্রীরামপুরে বিজেপির সভাপতি মোহন আদকের নেতৃত্বে বিজেপির নেতারা বিরাট আন্দোলনে পথে নামলেন। এদিন তারা শ্রীরামপুর বটতলাতেও বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দিলেন। এর পাশাপাশি যদি অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেওয়া হয় এবং সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার যদি বন্ধ না করা হয়, ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারিও দিলেন।
গোটা বাংলা জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা সবাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশে মৌলবাদী জিহাদি সরকারের ক্ষমতায় আছে। মোহাম্মদ ইউনূস সরকার সনাতনী হিন্দুদের বিরুদ্ধে কাজ করছে। আমরা ভারতবর্ষের প্রত্যেক সনাতনী হিন্দু মা বোনেরা বাংলাদেশি সনাতনী হিন্দুদের সমর্থনে আছি। যদি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি মোহাম্মদ ইউনূস সনাতনী হিন্দুর উপর অত্যাচার যদি বন্ধ না করে, বৃহত্তম আন্দোলনে পশ্চিমবাংলা শুধু না, ভারতবর্ষ না, গোটা বিশ্বে যেখানে সনাতনীরা আছে রাস্তায় নামবে। আর মোহাম্মদ ইউনূসের যে বাংলাদেশ আছে, ওর ক্ষমতা গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্ব জানে। যদি একদিনের জন্য আদানি যদি ইলেকট্রিসিটি কেটে দেয়, গোটা বাংলাদেশ অন্ধকার হয়ে যাবে। বাংলাদেশের ক্ষমতা এত আর কথা বড় বড়। আমরা চাই চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে তাড়াতাড়ি নিঃশর্ত মুক্তি দাও, না হলে বৃহত্তম আন্দোলনে ভারতবর্ষের প্রত্যেক সনাতনী মা বোনের রাস্তায় নামবে।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশে একটা স্কুলের সামনে ভারতের জাতীয় পতাকাকে অপমান করা হয়েছে, তার উপর পা দেওয়া হয়েছে, কি বলবেন?
ওদের জিহাদি মৌলবাদী মানসিকতা পরিষ্কার বোঝা যাচ্ছে। বোঝা যাচ্ছে কি এর পেছনে পাকিস্তান আছে, এর পেছনে যত জিহাদি শক্তি আছে গোটা বিশ্বে যে ভারতবর্ষকে পছন্দ করে না তারা আছে। না হলে এত ছোট মানসিকতা, ভারতবর্ষ ওদের বাবা, বাংলাদেশের বাবা ভারতবর্ষ 1971-এ ভারতবর্ষ জন্ম দিয়েছে, নিজের বাবার সাথে এই বাজে ব্যবহার করছে। যে বাংলাদেশ মুজিবুর রহমানের সাথে করতে পারে তো ভারতবর্ষ তো দূরের ব্যাপার আছে। মুজিবুর রহমানের ওরা প্রতিমা ভেঙেছে নির্লজ্জ জিহাদি মৌলবাদীরা, তো ভারতবর্ষের পতাকার কোনো ব্যাপার।
আচ্ছা, এর পাশাপাশি দেখা যাচ্ছে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রধানমন্ত্রীকে শান্তিদূত পাঠানোর কথা বাংলাদেশে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এখনো নিশ্চুপ আছে, কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রী নিজের নিজের মানে এই মুহূর্তে যা পরিস্থিতি আছে বাংলাদেশ, সেই অনুযায়ী প্রধানমন্ত্রী নিজের কাজ করছেন। আর আমাদের প্রধানমন্ত্রী অনেকগুলো প্ল্যাটফর্মে বলেছেন কি বাংলাদেশে যা সনাতনীর অত্যাচার হচ্ছে ওইটা খুবই তাড়াতাড়ি বাংলাদেশি সরকারকে বলেছে বন্ধ করতে, না হলে নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী খুবই তাড়াতাড়ি একটা বড় পদক্ষেপ নিতে চলেছে।
আচ্ছা, এর পাশাপাশি দেখা গেল যে আসামের বর্ডারে এবং বেনাপোল বর্ডারে দেখা গেল যে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আন্দোলন করা হলো। তারা বলছে যে বাংলাদেশের উপর যে বাংলাদেশ যেভাবে অত্যাচার করে যাচ্ছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদে নামছে, কি বলবেন?
গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্বের প্রত্যেক সনাতনী হিন্দু মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই পথে নেমেছে। কারণ যে বাংলাদেশের 1971-এ যখন বাংলাদেশ তৈরি হয়েছিল ওখানে 24% সনাতনী হিন্দুরা ছিল, আর আজকে ওখানে 7.36 হিন্দুরা আছে। কোথায় গেছে এত হিন্দুরা, সনাতনীরা কোথায়? কোনো নেতা জিজ্ঞেস করবে না, শুধু ভারতীয় জনতা পার্টি, শুধু সনাতনী হিন্দুরা যে গোটা ভারতবর্ষে আছে তারা বুঝতে পারছে কি বাংলাদেশ আর পাকিস্তানে হিন্দুদের পপুলেশন কম হচ্ছে, তাই প্রতিবাদে নেমেছে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী যে বললো যে বাংলাদেশের সমস্ত কিছু পরিবহন বন্ধ করে দেওয়া হবে,
একদম ঠিক, আমি সমর্থন জানাই, আমি শুভেন্দু অধিকারীর কথাকে সমর্থন জানাই, একদম সঠিক কথা বলেছেন। কারণ ওরা জিহাদি, ওরা মৌলবাদী, ওরা সনাতনী হিন্দুদের বিরুদ্ধে বাজে কাজ করছে, মা বোনেদের ধর্ষণ করছে, সরকারি চাকরি থেকে সনাতনী হিন্দুদেরকে বাধ্য করে বের করছে। একদম ঠিক বলেছে শুভেন্দু অধিকারী।
আচ্ছা, আজকে আপনারা এখানে আন্দোলন করলেন, ভবিষ্যতে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি খুবই তাড়াতাড়ি যদি সনাতনী হিন্দুর ওপর অত্যাচার যদি না বন্ধ হোক, আমরা কেন্দ্র সরকার আর রাজ্য সরকারকে প্রেসার করব কি যা কিছু ভারতবর্ষ সাহায্য করে বাংলাদেশকে সবকিছু বন্ধ করে দিক।
আচ্ছা, আজকের সময় দেখা যাচ্ছে যে সিপিএম তৃণমূল পথে নেমে আন্দোলন করছিল, কিন্তু এই যে বাংলাদেশের ঘটনা এতদিন ধরে চলছে, কিন্তু কোনো সিপিএম বলুন তৃণমূল বলুন কাউকে পথে নামতে দেখা যাচ্ছে না, খালি বিজেপি পথে আছে, কি বলবেন?
Politics of appeasement, politics of appeasement, তুষ্টিকরণের রাজনীতি চলছে। কারণ সিপিএম জানে সিপিএম এর অকাত মুসলমান ভোটের ওপর আছে, তৃণমূলের অকাত আছে 30% মুসলমান ভোটের জন্য, আর কংগ্রেসের অকাত আছে 30% মুসলমান ভোটের জন্য। শুধু মুসলমান ভোটের জন্য এরা নোংরামি করছে, না হলে সনাতনী হিন্দুর ওপর যা অত্যাচার হচ্ছে গত এক বছর ধরে, এই নির্লজ্জ টিএমসি, সিপিএম, কংগ্রেস কোন নেতা নেমেছে? আমরা ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতৃত্বকর্তা, সেই দলের লোক আর ভারতবর্ষের প্রত্যেক সনাতনীরা বাংলাদেশি সনাতনী হিন্দুর জন্য ভেবে রাস্তায় নেমেছে।
এইরকম জঘন্য অত্যাচার বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে শুরু হয়েছে মৌলবাদীদের দ্বারা, বাংলাদেশ ইউনিট সরকারের দ্বারা, তার বিস্তার জারে আমরা এপার বাংলায়, কেননা ওপার বাংলার যারা বাঙালি হিন্দু তারা আমাদের এই সহোদর ভাই, তাই তাদের পাশে থাকার জন্য আজকে আমাদের সনাতনী হিন্দুর পক্ষ থেকে আমরা আজ এই মিছিল বার করেছে। আমাদের কেন্দ্রীয় সরকার, ভারত সরকার যেটা বলেছেন, পরিষ্কার ভাষায় বলেছেন, তাদেরকে সময় দিয়েছেন, তার মধ্যে যদি না নিশ্চয়ই ভারত সরকার কিছু না কিছু ভাবছে। তার থেকেও বড় কথা, আমাদের যারা এখানে, আমাদের যারা হিন্দু ভাই, যারা বাংলায় কথা বলে, আমরা পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা বলি, তাদের পাশে থাকা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। সেখানে মুখ্যমন্ত্রীর যে বিবৃতি, সেই বিবৃতি অত্যন্ত হতাশাজনক। তাই আমরা মনে করি এই সরকার, যে পশ্চিমবঙ্গ সরকার, তারাও হিন্দুদের পাশে আছে কিনা এটা পরিষ্কার করে তিনি বলছেন না, সেটা অবিলম্বে পরিষ্কার করে বলা দরকার। বা যে সাধারণ মানুষ যারা নেমেছিলেন রাস্তায়, আমি তাদেরকে আবারও আহ্বান করব যে হিন্দুদের পক্ষে মানবতার খাতিরে তাদের রাস্তায় নামা উচিত।
ভারতবর্ষে আজমল কাসাব, আফজল গুরু, এদের ফাঁসি হওয়ার আগেও কিন্তু এদের সঙ্গে উকিল ছিল, এরা ন্যায় বিচার পেয়েছিল। আর আজকে বাংলাদেশ সরকার কি করছে? চিন্ময় দাস তিনি দোষী কি নির্দোষ সেটা কোর্টে প্রমাণ হবে, কিন্তু যাতে তিনি কোনোভাবে সহযোগিতা না পান উকিলদের, সেই জন্য 70 জন উকিলের বিরুদ্ধে একটা মামলা করে দিয়েছে। তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে চিন্ময় দাসের হয়ে যেন কেউ না দাঁড়ায়। এত বড় একটা অগণতান্ত্রিক কথা, এত বড় একটা অগণতান্ত্রিক ব্যাপার আমরা আজ পর্যন্ত কোনো দেশে দেখিনি।
হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ওয়াকফ বিলের বিরোধিতায় প্রশ্ন উঠেছেন, তিনি বলছেন যে নতুন বিলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ক্ষেত্রে উপযুক্ত নয়, কি বলবেন?
আপনারা কিছুদিন আগে টেলিভিশনের পর্দায় দেখিয়েছেন বাংলাদেশের জামাতের একজন নেতা সেইখানে ওপেন মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে আপনি ওখানকার চিফ মিনিস্টার, আপনি ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করে দিন, আমরা সেভেন সিস্টার দখল করব, তারপরে আমরা এটা গ্রেটার বাংলাদেশ তৈরি করব। এত সাহস এই লোকেরা পায় কি করে মুখ্যমন্ত্রীর সঙ্গে এই কথা বলতে সম্বন্ধে? আজকে মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেছেন, একবারও বলেছেন যে এটা অন্যায়, এই লোকটা বাজে কথা বলছে, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তাহলে মানুষ কি বুঝবে?
আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী যে অপরাজিতা বিল এনেছে, তিনি বারবার দাবি করছেন যে অপরাজিতা বিলকে পাস করানো যাচ্ছে না রাজ্যপালের জন্য এবং রাষ্ট্রপতি সাইন করছে না, সেটাকে আইনে পরিণত করতে চাইছেন, কি বলবেন?
আমি আপনাকে বলছি, উনি বিধানসভায় সেই বিল পাস করেছেন, বিধানসভায় উনি আবার বলুন পরিষ্কার করে যে এই অপরাজিতা বিল রেট্রোস্পেক্টিভ এফেক্ট। রেট্রোস্পেক্টিভ এফেক্ট মানে যবে থেকে, পেছনের যবে থেকে এই ধরনের ঘটনা ঘটছে, যত মেয়ে ধর্ষিতা হয়েছে, যারা এখনো তাদের ন্যায্য বিচার পায়নি, তাদের জন্য এই বিল কার্যকরী। এই কথাটা ওনাকে বলতে বলুন।